নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন জ্যোতিষ পরিচর্যায় জ্যোতিষ অনুরাগী বন্ধুদের জানাই সাদর প্রণাম। দর্শক বন্ধু, সঞ্চয় যোগ আপনার জন্মছকে আছে কি না এটা আপনি পরীক্ষা করার পদ্ধতিটা জেনে নিন। এক নম্বর হচ্ছে দ্বিতীয় স্থানের অধিপতি, দ্বিতীয় স্থান আর দ্বিতীয় স্থানের কারক গ্রহ যদি কোনোভাবে দুর্বল বা পাপ গ্রহের দ্বারা আক্রান্ত হয়ে থাকে, তাহলে আপনি যতই চেষ্টা করুন এই সঞ্চয়ের জায়গাটা আপনি কিন্তু কিছুতেই তৈরি করতে পারবেন না। কোনো না কোনোভাবেই আপনার পরিশ্রমের অর্থ অপব্যয়ের দ্বারা নষ্ট হয়ে যাবে। এখন দেখে নিন যে অষ্টমপতি দ্বিতীয় বসে আছে কিনা, দ্বাদশপতি দ্বিতীয় বসে আছে কিনা, কিংবা ষষ্ঠপতি দ্বিতীয় বসে আছে কিনা। এক নম্বর, যদি এই অধিপতিগুলি আপনার দ্বিতীয় স্থানে বসে থাকে তাহলে আপনার সঞ্চয়ে বাধা সৃষ্টি হচ্ছে। যে কোনোভাবেই হোক আপনার পরিশ্রমের অর্থ অহেতুক খরচ করে দিচ্ছে। যদি দু নম্বর, যদি দ্বিতীয় স্থান যদি শনি, মঙ্গল, রাহু, কেতু এই সমস্ত গ্রহের অবস্থান থাকে, তাহাতেও কিন্তু আপনার এই সঞ্চয়ের জায়গায় বাধা সৃষ্টি করছে। দু নম্বর হচ্ছে যদি এই সমস্ত গ্রহের দৃষ্টি থাকে, সঞ্চয় হলেও সে কিন্তু কোনো না কোনোভাবেই অপব্যয়ের রাস্তা তৈরি করে দেবে। তিন নম্বর হচ্ছে যদি দ্বিতীয় স্থানের অধিপতি যদি কোনো পাপ গ্রহের সহিত বসে থাকে, তাহলে অনৈতিক কর্মের দ্বারা আপনার এই পরিশ্রমের অর্থগুলোকে নষ্ট করে দেবে। আপনি যাচাই করে দেখবেন, কোনো বিশিষ্ট জ্যোতিষীর কাছে গিয়ে দেখবেন আমার সঞ্চয়ের জায়গাটা ঠিক আছে না বেঠিক আছে। যদি এটাও থাকে, কিন্তু যদি দ্বিতীয় স্থানের মানে সঞ্চয় স্থানের কারক গ্রহ বৃহস্পতি, বৃহস্পতি যদি বলবান থাকে, তাহলে আপনি একটা সময় সব কিছু বুঝে নেওয়ার পর দেরিতে হলেও সঞ্চয়ের জায়গা কিন্তু আপনি তৈরি করতে সক্ষম হবেন। আর যদি বৃহস্পতি দুর্বল হয়ে থাকে, যেমন নিচস্থ শত্রুক্ষেত্রে বা পাপ গ্রহের দ্বারা আক্রান্ত হয়ে যাওয়া বা বৃহস্পতির উপর কোনো পাপ গ্রহের দৃষ্টি পড়া, তাহলেও কিন্তু আপনি সঞ্চয়ের জায়গায় পৌঁছাতে পারবেন না। এই সমস্ত বিষয়ে আপনি অবশ্যই যদি জেনে নিতে পারবেন, যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই জেনে নেবেন। তাতে কি হবে, অহেতুক দুর্ভাবনাগ্রস্ত না হয়ে আপনি দেখে নেবেন যে আমাদের সংসারের মধ্যে আমার স্ত্রীর যদি ধনযোগ থাকে তাহলে তার আপনার পরিশ্রমের অর্থ তার হাত দিয়েই পরিচালনা করার দায়িত্ব অর্পণ করতে হবে। বা সন্তানের যদি সঞ্চয় যোগ থাকে তাহলে সঞ্চয়ের নামে সেই সন্তানের নামে আপনি অ্যাকাউন্ট খুলে আপনি সেখানে অর্থ সংগ্রহ করলে আপনার সঞ্চয়ে সহযোগিতা আপনি ধীরে ধীরে পেতে থাকবেন। নমস্কার দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সরাসরি পৌঁছে যেতে সাহায্য হবে।